নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটা বলছে সাড়ে বারোটা বেজে গিয়েছে এবং তেসরা সেপ্টেম্বর ক্যালেন্ডারেও যেমন ডেট চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক তেমন ভাবে কিন্তু ডাক্তাররা এখনো তাদের অবস্থান বিক্ষোভে অনড়। পিয়ার্স লেনে কিন্তু জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং তাদের সঙ্গে কিন্তু দফায় দফায় এসে কথা বলছেন পুলিশের একাধিক আধিকারিক, কিন্তু তাতে কোনো বরফ কিন্তু গলছে না। এবং আমরা কিন্তু গতকাল রাত থেকে যে ছবিটা দেখেছি যে পুলিশ কর্তারা বারংবার আসছেন, কথা বলছেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে, কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো লাভ হচ্ছে না বলা যেতে পারে। এবং সেখান থেকেই কিন্তু আমরা আজকে দেখলাম যে সিপির পদত্যাগের দাবিতে কিন্তু একবারেই অনড় জুনিয়র ডাক্তাররা কিন্তু সেখান থেকে তারা কিন্তু যে পুলিশ কর্তা এসেছিলেন তার সঙ্গে কথা বলেন এবং ডক্টর কিঞ্জল চন্দ, যিনি এই যে মিছিল, এই যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন তার অন্যতম মুখ, এবং তিনি কিন্তু সরাসরি জানিয়ে দেন যে তিনটে তারা কিন্তু পথ খোলা রাখছেন, যদি সিপি এসে তাদের মিছিল থেকে তাদের যে ডেপুটেশন সেটা কালেক্ট করেন তাহলে তারা আন্দোলন থেকে সরে যাবেন। সেখান থেকেই তারা জানান যে তারা যদি সিপি যদি পদত্যাগ করেন তাহলেও তারা সেই আন্দোলন থেকে সরে যাবেন, আদারওয়াইজ তাদের যদি লালবাজারের দিকে সম্পূর্ণ মিছিলকে এগোতে দেওয়া হয় তাহলেও তারা কিন্তু সরে যাবেন আন্দোলন থেকে, তারা ডেপুটেশনটা জমা দিয়ে ফিরে আসবেন। এবং সেই যে বক্তব্য ডক্টর কিঞ্জল চন্দ্র রাখেন, তখন কিন্তু পুলিশ আধিকারিকরা তাদেরকে বলেন যে এই মিছিল থেকে বেশ কিছু লোক যদি গিয়ে ডেপুটেশন জমা দেয় তাহলে কি তারা রাজি আছেন, কিন্তু কোনো মতেই কিন্তু তারা রাজি হলেন না। এবং আমরা কিন্তু দেখলাম বেশ খানিকটা বাদানুবাদ, বেশ খানিকটা তর্ক বিতর্কের মাধ্যমে কিন্তু পুলিশ আধিকারিক আবারও ফিরে গেলেন লালবাজারে। এখন যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, সিপির যে পদত্যাগের দাবি উঠেছে তাতে কি বেশ খানিকটা বেকায়দা রাজ্য সরকার, এবং বেকায়দায় পড়ে কি রাজ্য সরকার কোনো সিদ্ধান্ত নেবে, অর্থাৎ সিপি কি পদত্যাগ করবেন, এইটা কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলের অন্যতম প্রশ্ন। আমরা অবশ্যই জানিয়ে রাখি যে রাজ্য সরকারের ওপর কিন্তু গতকাল থেকেই চাপ বাড়াচ্ছে পশ্চিমবঙ্গ যে জুনিয়র ডাক্তার্স অ্যাসোসিয়েশন আছে তারা, এবং তাদের নেতৃত্বে যে মিছিল তৈরি হয়েছে সেই মিছিল কিন্তু নজিরবিহীন অবশ্যই। তার কারণ এতক্ষণ ধরে কিন্তু কোনো মিছিল, কোনো অবস্থান বিক্ষোভ কলকাতা শহর সাম্প্রতিক অতীতে দেখেছে বলে আমরা মনে করতে পারছি না। এবং সেটা কিন্তু গত দোসরা সেপ্টেম্বর গতকাল দুপুর থেকে শুরু হয়েছিল এবং তেসরা সেপ্টেম্বরে আমরা এখন দাঁড়িয়ে আছি বেলা সাড়ে বারোটা বাজে, তারা কিন্তু কেউ বাড়ি যাননি এবং তারা সম্পূর্ণভাবে পুলিশ আধিকারিকদের জানিয়ে দিচ্ছেন তাদের বাহাত্তর ঘন্টা ছিয়ানব্বই ঘন্টা ডিউটি করার, একটানা ডিউটি করার কিন্তু অভ্যেস রয়েছে, সুতরাং তারা তাদের দাবি মানা না হলে কিন্তু উঠবেন না।
সেই জায়গা থেকে কিন্তু পুলিশের ওপর চাপ বাড়ছে, সিপির ওপর চাপ বাড়ছে অবশ্যই। এবং আপনাদেরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে ঘটনাটা জানিয়ে রাখি যে সিপি কিন্তু আজও লালবাজারে গিয়েছেন, তার কর্মক্ষেত্রে তিনি গিয়েছেন, কিন্তু যে পথ দিয়ে তিনি যান সেই পথ দিয়ে কিন্তু তিনি যাননি, আন্দোলনকারীদের মুখোমুখি তিনি হননি এবং তিনি কিন্তু ঘুর পথে লালবাজারে গিয়েছেন। আমরা অবশ্যই নজর রাখবো সিপির পরবর্তী পদক্ষেপ কি হয়, কলকাতা পুলিশের পরবর্তী পদক্ষেপ কি হয় এবং আন্দোলনকারীরাও কখন তাদের অবস্থান থেকে সরে আসেন, সেই সূত্র ধরে অবশ্যই জানিয়ে রাখি। অন্যদিকে কিন্তু আজকে বামফ্রন্টের মহা মিছিল রয়েছে বেলা তিনটে থেকে, যে রাজাবাজার ট্রাম ডিপো থেকে শুরু করে আরজিকর হসপিটাল পর্যন্ত কিন্তু বামফ্রন্টের মহা মিছিল রয়েছে বেলা তিনটে থেকে। সেই সমস্ত খবর আপনাদেরকে জানাবো, সেই সমস্ত আপডেট আপনাদেরকে জানাবো, সেখানেও কোনো রকম সংঘর্ষ হয় কিনা সেই সমস্ত খবর যেমন জানাবো, তার পাশাপাশি অন্য একটা খবরের দিকেও নজর রাখবো যে অবশ্যই এই মুহূর্তে কিন্তু আরজিকর ঘটনার প্রতিবাদে একাধিক নাট্য ব্যক্তিত্ব তারা কিন্তু তাদের যে পুরস্কার তারা পেয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে তা কিন্তু তারা ফেরত দিচ্ছেন। অন্যদিকে কার্টুনিস্টরা তারা কিন্তু সামনেই যে কার্টুন মেলা হবে, কার্টুন উৎসব হবে, সেখানেও কিন্তু তারা যোগ দেবেন না বলেই জানিয়েছেন। সুতরাং আরজিকর নিয়ে কিন্তু এই মুহূর্তে ধুমধুমার কলকাতার রাজপথ থেকে কলকাতার বিভিন্ন মহল। আমরা অবশ্যই নজর রাখবো যে এই আরজিকর ঘটনা কোন দিকে মোড় নেয় এবং অবশ্যই গতকাল কিন্তু ধরা পড়েছেন আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ, যিনি অধ্যক্ষ থাকাকালীন এই ঘটনা গত নয় আগস্ট দু হাজার চব্বিশ ঘটে এবং ভয়াবহ এই ঘটনার পর কিন্তু একাধিকবার তাকে সিজিও কমপ্লেক্সে সিবিআই তাকে জেরা করে, পলিগ্রাফ টেস্ট করে, তারপরেও তাকে ধরা হচ্ছিল না কেন সেই অভিযোগ কিন্তু বিভিন্ন মহল থেকে উঠছিল এবং সেখানেই কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ তোলেন, তিনি স্লোগান তোলেন আঠাশে অগস্ট তার যে তৃণমূল ছাত্র পরিষদের যে সভা ছিল সেখান থেকে যে বিচার চাই বিচার চাই জবাব দাও সিবিআই। তারপরেই কিন্তু আমরা দেখলাম যে দোসরা সেপ্টেম্বর সিবিআই এর জালে সরাসরি আর্থিক দুর্নীতির অভিযোগে ধরা পড়লেন সন্দীপ ঘোষ। সমস্ত আপডেট জানতে অবশ্যই চোখ রাখুন টক টু বাংলার পর্দায়। ভুলবেন না টক টু বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।